আজ তোমাদের দেখাবো কিভাবে শাড়িতে মেশিনের সাহায্যে ফলস পাড় বসানো হয়। আমরা এই শাড়িটি নিয়ে নিয়েছি। এই শাড়িটির ঠিক উল্টো দিকে আমরা ফলস পাড়টি বসাবো। এটি হলো উল্টো দিক এবং নিচের দিক। আমরা 10 থেকে 12 ইঞ্চি কাপড় আমরা বাদ দিয়ে আমরা ফলস পাড়টি বসাবো। এই ফলস পাড়টি আমরা নিয়ে নিলাম। তোমরা যে কোনো টেলারের দোকানে পেয়ে যাবে, 20 থেকে 25 টাকা হয়তো দাম নেবে। আমরা এই ফলস পাড়টি নিয়ে নিলাম এবং কাঁচা মুখটি একটু ভাঁজ করে দিয়ে নিলাম। কাঁচা মুখটি ভাঁজ করে দেওয়ার পর আমরা ঠিক শাড়ির নিচের অংশ একদম সমানভাবে ধরে আমরা কিন্তু টানা সেলাই দিয়ে নেব। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তারা অতি শীঘ্র সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ধরনের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। আমরা সম্পূর্ণভাবে টানা সেলাই দিয়ে নিচ্ছি। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা টানা সেলাই দিয়ে নিলাম এবং ফলস পাড়ের শেষের দিকটা দেখো কাঁচা মুখ রয়েছে, তাই ভাঁজ করে সেলাই করা হলো। আর সুতোটি খেয়াল করো, আমরা এতক্ষণ হলুদ সুতো দিয়ে সেলাই করেছি, কারণ পাটটির নিচের অংশ ছিল হলুদ এবং উপরের অংশ কিন্তু অন্য কালার রয়েছে, পেস্তা বোতল কালার রয়েছে। আমরা সুতো চেঞ্জ করে নিলাম। নেওয়ার পরে দেখো ঠিক একইভাবে আমরা পাটটিকে সমান করে ধরে কিন্তু সেলাই করে নিচ্ছি। একদম অল্প সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে ফলস পাড়টি বসানো হচ্ছে। এই রকম ধরনের আরও অনেক ভিডিও পেতে আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কিন্তু খুবই কম সময়ে ফলস পাড়টি বসিয়ে নিলাম। দেখো এখন কত সুন্দর হয়েছে, মনেই হচ্ছে না যে এটি মেশিনে সেলাই করা হয়েছে। আমরা উল্টো দিকেও দেখিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর ফিনিশিং।